FlashFeed নিউজে আপনাকে স্বাগতম। গাজায় মানবিক সংকট তীব্রতর হয়েছে কারণ অনাহার এবং অপুষ্টি ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। প্রায় ৫ লক্ষ মানুষ দুর্ভিক্ষের মতো পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ১৮০ জনেরও বেশি ক্ষুধাজনিত মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে অর্ধেকেরও বেশি নাবালক। হতাশার কারণে সাহায্য বিতরণ স্থানে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে পদদলিত, লুটপাটের ঘটনা এবং প্রায়শই গুলিবর্ষণের সংঘর্ষে ১,০০০ জনেরও বেশি মানুষ মারা গেছে এবং হাজার হাজার আহত হয়েছে। ২০২৫ সালের মার্চ থেকে ইসরায়েলের সম্পূর্ণ অবরোধের ফলে বেশিরভাগ মানবিক সাহায্য বন্ধ হয়ে গেছে, যার ফলে খাদ্য, জ্বালানি এবং চিকিৎসা সরবরাহের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। মৌলিক প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে, এক ব্যাগ আটা $৪১৫ পৌঁছেছে। যদিও বেসরকারি খাতের রুট এবং গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, জাফ এর মতো নতুন সংস্থাগুলির মাধ্যমে সীমিত সাহায্য পুনরায় শুরু হয়েছে, তবুও এই প্রচেষ্টাগুলি অপর্যাপ্ত। ভিড়ের কারণে বিতরণ প্রায়শই ব্যাহত হয় এবং অনেক সাহায্য কেন্দ্র উচ্চ ঝুঁকিপূর্ণ স্থানান্তর অঞ্চলে অবস্থিত। ধন্যবাদ।